নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে চলে এসেছি আবার দুটো নতুন, একটাই ভিডিও বাট দু রকমের রান্না, তোমাদের দাদা ভাইয়ের হাতে এবং আমার শাশুড়ি মায়ের হাতের রান্না। রান্না নয়, ঠিক থাম্বনেল দেখে বুঝতে পারবে। এই দেখো তোমাদের দাদা ভাই কী করছে বলো তো, মাছটাকে প্রথমে ভিনিগার আর একটু লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিল, লেবু দিয়ে ম্যারিনেট করে। তারপরে আবার একটু পরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো। আর ওইখানে তোমাদের দাদাভাই বেসন ফাটাচ্ছে, দেখেছো ওটা ভালো করে ফাটিয়ে নিয়ে। এটা কি মাছ বলো তো? লোটে মাছ। আমাদের বাড়িতে ফার্স্ট হচ্ছে, বাট খাইনি কখনো, তাই অল্প করে প্রথম ভালো লাগে কি খারাপ লাগে সেই জন্য অল্প করে আমি বলি অল্প আগে নিয়ে আসো, খেয়ে দেখি, তারপরে পরে নিয়ে আসবে। সত্যিকার এত সুন্দর খেতে লাগে যে লোটে মাছ আমরা আগে জানতাম না, তোমরাও টেস্ট করে দেখতেই পারো লোটে মাছের টেস্ট এত সুন্দর। আমরা শুধু বলতাম এত লদলদে মাছ, সত্যিকারের ফ্রাইটা খুবই সুন্দর লেগেছিলো। সন্ধেবেলা বিকেলবেলা আর কি করেছিলাম। এই দেখো মাছগুলো ভাজা চলছে একদম ছাঁকা তেলে ভাজতে হয়, খুব সুন্দরই ভাজা হয়েছিল। তোমাদের দাদাভাই করেছিল, আমি সাইডে দাঁড়িয়েছিলাম। এই দেখো দেখো পুরো মচমচে, আমরা খেয়ে দেখে বলেছি এরপরে আনলে বেশি করে আনবে। তারপর চলে এসেছি ওই বেসনটা একটু বেশি হয়েছিল, তোমাদের দাদাভাই বলে একটু পেঁয়াজ কুটে নাও, ফুলরি ভেজে নেবো। ফুলরি ভাজার পরে আমাদের মা এখানে তাল চেষে রেখেছিলো, এর সঙ্গে সুজি এবং ময়দা মেশাচ্ছে গুলগুলি বানাবে বলে। আমাদের বাড়িতে সত্যিকার আমি আজ 6 বছর এসেছি, এই প্রথম আমাদের বাড়িতে গুলগুলি বানানো, নাহলে ননদের বাড়ি থেকে মানে এবারেও বানিয়ে দিয়ে গেছিলো গুলগুলি। তারপর আরেকটা কী পিঠে নারকেলের সব পাঠি মানে বানিয়ে দিয়েই যায়। এবারে আমাদের মা বলছে বানাবো, আমি বলি বানাও, আমরা তো এই পিঠে পরে বানাতে পারি না অতটা, বাট অন্যান্য খাবার এসব বানাই। দেখতে থাকো, এই যে লবণ দিয়ে দিচ্ছে, আরও কী কী সব দেয়, দিয়ে বানাতে থাকো। আর তোমরা ভিডিওটা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার দিয়ে দিচ্ছে কালা জিরে। কালো জিরেটা পরিমাণ মতোই দিতে হয়, দেখে যতটা তুমি বানাবে। আর এই লোদরা আগের থেকেই বের করে রেখে দিয়েছিলো, সেই ভিডিওটা নেওয়া হয়নি। আর দেখতেই পাচ্ছ বাইরের দিকে ভিজা, বৃষ্টি হচ্ছে বর্ষার দিনে। আমি বলি তাই কিছু তেলে ভাজা না হলে তো হবে না, তাই জন্য একটু ফাটাচ্ছি, ঠিক আছে। এই দেখো ভিডিওটা। আর আমার ভিডিও দেখতে কারা কারা খুব ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর এটা বাতাসা, এত বাতাসা পড়েছিল, তাই মা বলছে যে বাতাসা দিয়েই মানে এগুলো বানানো হোক। চিনিটা, চিনিতে তো সত্যি চিনি খাওয়া না, যতটাই কম খাবে ততটাই আমাদের সব কিছু বাচ্চার খাবারও করা হয় বাতাসা দিয়ে, সেই কারণে আমাদের বাতাসা ছিল। বলছে তাহলে বাতাসা। এই দেখো আমার মেয়েও চলে এসেছে, এই দেখো তালের আঁতি খেতে, কিন্তু ও খায়নি, ও বলছে ইস তিতা। তখন আমাদের মা বলছে যে হ্যাঁ তোর বাবা কাকা সবাইরা ওটা খেয়ে মানে খাবে বলেই নাকি এত কিছু, তো আমরাও খাইনি, অত তালের প্রতি আমাদের নেশাও ছিল না ছোটো থেকে, পিঠা পরব অত আমরা খাইনি তো তাই। দেখতে থাকো পুরো ভিডিওটা।
এবার এটাকে ভালো করে এটা ফাটিয়ে নিতে হবে। আর কাদের বাড়িতে এরকম পিঠা বাড়িতেই বানিয়েছো অবশ্যই জানিও। বাট গুলগুলিটা অতটাও পছন্দ নয়, আমার সব থেকে খেতে ভালো লাগে পোড়া পিঠে। বাট পোড়া পিঠাটা বানানো হয়নি, একদিনও বানাবে বলছিল, আমি না বলছিলাম। এরপরে দিয়ে দিচ্ছিলাম আমি একটু মৌরি, কাঁচা মৌরির প্যাকেট ছিল, আমরা মৌরি একটু দিয়ে দিই, টেস্টি লাগবে সত্যিকারে দিয়ে দিচ্ছিলাম। তারপর আরও বাতাসা কিছু দিলাম, চেখে দেখলো যে না মিষ্টি অতটা হয়নি, সেই কারণে আরও কিছু বাতাসা দিয়ে ওটাকে ভালো করে মিষ্টি করা হলো। যেহেতু ওই জিনিসটা মিষ্টি না হলে তো হবে না। এই দেখো গুলগুলিটা ভাজাও চলছে এদিকে। আমি বাইরে বৃষ্টিটা দেখো, অজননে বৃষ্টি, এত বৃষ্টি এত বৃষ্টি না বলার কিছু নেই। আর এদিকে কিছু ভাজা হচ্ছে আর কিছু ভাজা হচ্ছে। এই দেখো লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। আমি ক্যামেরাম্যান ছিলাম ওই দিনে, আমি কিছুই করিনি, মা ছেলে মিলেই সব কিছু রান্না করছে, আমি শুধু খেতেই।